জীবনে চলতে গিয়ে অর্থকে এতটাও ঘৃণা করিয়েন না, এতটাও অবহেলা করিয়েন না, যেখানে আপনি আপনার প্রয়োজন পূরণের সময় অর্থ ছাড়া সহজ সাধারণভাবে কোনো কিছুই কিনতে পারবেন না, কোনো কিছুই নিতে পারবেন না। আপনার যদি অর্থ ভালো না লাগে, অর্থকে খারাপ মনে হয়, তবে ততটুকু নিজেকে সংশোধন করিয়েন যতটুকু সংশোধন করলে আপনি আপনার প্রয়োজন পূরণের তাগিদে যতটুকু অর্থ লাগে ততটুকু আয় করা, আয় করে ব্যয় করা, কিংবা সঞ্চয় করা, কিংবা সঞ্চয় করে বিনিয়োগ করা, এগুলোতে খুব বেশি অসুবিধা না হয়। যদি অসুবিধা হয় তবে একদিকে আপনি অর্থকে ঘৃণা করছেন, আবার অন্যদিকে নিজের প্রয়োজন পূরণের তাগিদে অপরের কাজ করে দিচ্ছেন বা অর্থ আয়ের চেষ্টা করছেন। বিষয়টা অনেকটা বিতর্কিত হয়ে গেল না? যদি ঘৃণাই করেন তবে অর্থ থেকে তো নিজেকে দূরে সরানো উচিত, তাই না? আর যদি দূরে সরাতে নাই পারেন তবে অর্থকে তো অন্তত ততটুকু গ্রহণযোগ্যতা বা ততটুকু মূল্যায়ন করা উচিত যতটুকু মূল্যায়ন করলে অর্থের প্রতি একদিকে যেমন ঘৃণা আসবে না, আবার অর্থ নিজেকে পেয়েও বসবে না। সেই জন্যই বলছি, অর্থ যদি ভালো না লাগে, ঠিক আছে, ভালো না লাগে নাই, কিন্তু প্রয়োজন পূরণের তাগিদে ততটুকু অর্থকে সম্মান করেন, গুরুত্ব দেন, যতটুকু না করলে আপনার সুস্থ স্বাভাবিক থাকা বা প্রয়োজন মেটানো সহজ হবে না, সম্ভব হবে না।